এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা বাবা মাকে অবহেলা করেন তাদের উদ্দেশ্যে আমার কিছু কথা। যে বাবা এবং মা আপনার জন্য পরিশ্রম করে রাতের ঘুম হারাম করে আপনাকে বড় করেছে, তাদেরকে কখনোই কষ্ট দিবেন না, কারণ আজ তাদের কষ্ট দিলে পরবর্তীতে আপনাদের সেই কষ্ট পেতে হবে আপনাদের সন্তান থেকে। মনে রাখবেন, পাপ কখনো বাপকে ছাড়ে না। তাই অন্যায় করার আগে চিন্তাভাবনা করবেন, ওই বাবা মা আপনাকে ছোট্ট থেকে লালন পালন করে এত বড় করেছে, যার জন্য আজকে আপনার একটা ঘর, একটা সংসার, একজন নারী, শখের নারী, একটা সন্তান মুখ দেখতে পেরেছেন। তাই প্রতিটা সন্তানের উচিত তার বাবা মাকে শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা। যখন এই বাবা মা হারিয়ে যায় তখন আমরা আসলে বুঝতে পারি বাবা মা সন্তানের কি থাকে এবং কি হারিয়ে গেছে, এই চিন্তা ভাবনাটা আমরা তখন করতে থাকি। তখন না করে আসুন না, আমরা বেঁচে থাকতে, সুস্থ থাকতে তাদের সুচিকিৎসা করা, তাদের যত্ন নেওয়া, তাদের কি দরকার এবং কি হলে তারা ভালো থাকবে সেই চিন্তা ভাবনাটা করি। এবং তাদের বয়সের সাথে সাথে একটা কথা মনে রাখবেন, যখন নাতিপুতি দাদা দাদির কাছে থাকে তখন দাদা দাদি অনেক সুখী এবং অনেক সুস্থ হয়ে যায়, অসুস্থ থাকলেও সুস্থ হয়ে যায়। তাই দাদা দাদির কাছ থেকে নাতিপুতিকে দূরে সরিয়ে রাখবেন না এবং মা বাবা থেকে তার সন্তানকে আলাদা করে নেবেন না। কারণ একটা কথা মনে রাখবেন আপুরা, আপনারা যারা একজন হাজব্যান্ড পেয়ে সুনামধন্য হয়ে গিয়েছেন যে আমার হাজব্যান্ড আমার জন্য এই করে সেই করে অমুক করে তমুক করে, ওই হাজব্যান্ডটা কোথা থেকে আসছে, ওই হাজব্যান্ডকে আপনি কোথা থেকে পেয়েছেন? তাই বলছি, কখনোই একজন বাবা মা থেকে তার সন্তানকে আলাদা করে নেবেন না। সবসময় বাবা মার পাশে থাকার জন্য বলবেন। আপনার হাজব্যান্ড যদি একটু বেয়ারা থাকে, বেয়াদব থাকে, বাবা মাকে ভক্তি শ্রদ্ধা করে না এরকমও থাকে, তাহলেও আমি বলবো একজন স্ত্রী হিসাবে আপনার দায়িত্ব হচ্ছে আপনার স্বামীকে বোঝানো যে তোমার বাবা মা তোমাকে এত বড় করেছে, এত বড় প্রতিষ্ঠিত হয়েছে তুমি তোমার বাবা মার জন্য, তাকে শ্রদ্ধা করো, তাকে সম্মান করো এবং ভালোবাসো। তাহলে ভবিষ্যতে আপনার ছেলের বউ আপনার জন্য এই কথাগুলো সাজিয়ে রাখবে ইনশাআল্লাহ। তাই আসুন আমরা এখন থেকে শ্বশুর শাশুড়ির যত্ন নেই এবং আমাদের হাজব্যান্ডদেরকে অবশ্যই আমাদের বুঝিয়ে দেওয়া উচিত যে একজন বাবা মা হচ্ছে সন্তানের আসল পরিচয়।
আর আসুন বাবা মাকে শ্রদ্ধা করি, ভক্তি করি, সম্মান করি, বেঁচে থাকতে সুচিকিৎসা দিই এবং তাদের পাশে থাকি, তারা যাতে হাসি খুশি থাকে। এই কারণে আমরাও যেন তাদের পাশে থাকতে পারি, থেকে তাদের হাসি খুশি রাখার চেষ্টা করতে হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আপুদেরকে বলছি, যারা বলেন যে আমার স্বামী আমার জন্য জীবন দিতে পারে আর বাবা মাকে দেখতে পারে না, আমাকেই সবসময় কেয়ার করে, তাদের উদ্দেশ্যে আমার সর্বশেষ একটা লাস্ট ছোট্ট একটা কথা, একটা কথা সব সময়, এই কথাটা সব সময় মনে রাখতে হবে যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে দুনিয়াতে নিয়ে আসছেন, সেই বাবা মাকে ভুলে গেছে আপনার স্বামী, আপনাকে নিয়ে নতুন নতুন করে, তাহলে আপনাকে মোটেও সে ভালোবাসে না। যে নাকি সেই মা যে দুনিয়াতে নিয়ে আসছে, লালন পালন করেছে, বড় করেছে, তাকে ভুলে যায়, আপনাকে ভুলে যাওয়া 2 মিনিটের কাজ না। তাই প্রথম প্রথমে সব হাজব্যান্ডরাই এরকম চাটো চাটো করবে, এটা কোনো ব্যাপার না। আপুরা আপনারা একটু সচেতন হন, এখনও সময় আছে। আপনারা এক কাঠি কখনো বাজে না, ঠিক আছে। শাশুড়িরা বয়স্ক মানুষ, তাদের জ্ঞান, তাদের সব কিছু অন্যরকম, তাদের থেকে আসুন একটু একটু হলেও আমরা শিক্ষা গ্রহণ করি। আর হচ্ছে একজন শাশুড়ি যদি আপনার সাথে জল্লাদিপানাও করে, খারাপ ব্যবহারও করে, মানিয়ে নিতে সমস্যা কোথায়? কারণ আমরা মা বাবা আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করেনি, কেন করবে না? আমরা যখন অন্যায় করেছি আমাদের বাবা মা শাসন করেনি, কেন করব না আমরা? মা শাশুড়িকে সম্মান মর্যাদা, শ্বশুরকে সম্মান মর্যাদা অবশ্যই করব। আমরা যতটুকু করব আমরা ততটুকু ফেরত পাবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। অবশ্যই আমি চাই ভালোভাবে থাকেন এবং আপনাদের ভালো কিছু হোক। আসসালামু আলাইকুম।